একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
ঢাকা শহরের রাজনৈতিক আকাশে যেন হঠাৎ একটা কালো মেঘ ঘনিয়ে এলো। মুহূর্তের মধ্যেই সবকিছু যেন থমকে গেল। সামাজিক মাধ্যমে পর্দায় পর্দায় শুধু একটি নাম, সানজিদা ইসলাম তুলি। বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থী, ঢাকা ১৪ আসন। আর তার মুখ থেকে বেরিয়ে আসা একটি শব্দ যা এখন গোটা দেশের মুসলিম সমাজের বুকের ভেতর আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি এমন সমাজ চাই না যেখানে পুরুষরা চারটা বিয়ে করতে পারে। ব্যাস, এই একটি বাক্য, কিন্তু এই একটি বাক্য যেন সরাসরি পবিত্র কোরআনের সেই আয়াতের দিকে আঙ্গুল তুলে দাঁড়িয়েছে, যে আয়াতে আল্লাহ তাআলা নিজে বলেছেন, শর্ত সাপেক্ষে ন্যায়ের সঙ্গে হলে পুরুষের জন্য ৪টি পর্যন্ত বিবাহ জায়েজ। এটা কোনো মানুষের খেয়াল নয়, এটা আল্লাহর হুকুম, এটা হালাল, এটা কোরআনের স্পষ্ট বিধান। কিন্তু একজন প্রার্থী যিনি জনগণের ভোট চাইছেন, যিনি মুসলিম দেশের মুসলিম ভোটারদের কাছে যাচ্ছেন, তিনি প্রকাশ্যে বলছেন এটা আমি চাই না। এটা কি শুধু স্লিপ অফ টাং, নাকি এর পেছনে রয়েছে অনেক গভীর, অনেক ঠান্ডা মাথায় তৈরি করা রাজনৈতিক হিসাব রয়েছে? যখন এই ভিডিওটি ছড়িয়ে পড়ল, প্রথম প্রথম মনে হচ্ছিল হয়তো কথার মোড় ঘুরে গেছে, কিন্তু না, তিনি আবারও এই কথা বলছেন স্পষ্ট নির্দ্বিধায়, যেন এটা তার নীতি, যেন এটা তার ভিশন, যেন সত্যি তিনি বিশ্বাস করেন কোরআনের এই বিধানটা আর চলবে না। এবার প্রশ্ন আর শুধু রাজনৈতিক নয়, এটা ধর্মের প্রশ্ন, এটা ইমানের প্রশ্ন। কারণ একটা জিনিস পরিষ্কার করে বোঝা দরকার, সেটা তার ব্যক্তিগত বিষয়, সে গুনাহগার হতে পারে, নাও হতে পারে, সেটা আল্লাহ তার মধ্যে থাকবে। কিন্তু যখন কেউ দাঁড়িয়ে বলে আমি এটা মানি না, এটা থাকা উচিত না, তখন সেটা আর ব্যক্তিগত গুনাহ থাকে না, সেটা হয়ে যায় কোরআনের বিধানের প্রতি সরাসরি চ্যালেঞ্জ। আর কোরআনের বিধানকে যে অস্বীকার করে তার পরিণতি কি, সেটা আল্লাহ নিজেই সূরা আল মাইদাতে বলে দিয়েছেন। আর যে ব্যক্তি আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে হুকুম না করে তারাই কাফের। এটা কোনো আলেমের ফতোয়া না, এটা কোরআনের আয়াত। এখন ঢাকা ১৪ এর মানুষের মনে শুধু একটাই প্রশ্ন, এই মহিলা কি সত্যি বিশ্বাস করেন যে আল্লাহর হুকুমকে তিনি বদলে দিতে পারেন, নাকি এটা পরিকল্পিত কোনো খেলা? কারণ যতই ভাবা যায় এই মন্তব্যের টাইমিংটা একদম নিখুঁত, নির্বাচনের একদম মুখে, যখন ভোটারদের সবচেয়ে বেশি সচেতন, যখন প্রতিটি কথা ওজন করে শোনা হয়, ঠিক সেই মুহূর্তে এমন একটা বোমা ফাটানো, এটা কি সত্যি ভুল, নাকি এর পেছনে একটা বড় কোনো কারণ রয়েছে? অনেকে বলছেন এটা বিএনপির নতুন একটা স্ট্র্যাটেজি। আওয়ামী লীগের যে নারীবাদী ভোট ব্যাংক রয়েছে, যার মধ্যে ধর্মের চেয়ে মডার্নিটিকে বেশি প্রায়োরিটি দেয়া হয়, যারা ভারতের সঙ্গে সম্পর্ককে প্রাধান্য দেয়, তাদের টানার জন্যই তিনি এই ধরনের বয়ান দিয়েছেন। নৌকার ভোট ধানের শীষে বাড়ানোর জন্যই তিনি এই রকম সাহসী কথা বলেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই খেলাটি কি সত্যি কাজ করবে? BNP তো সব সময় বলে আসছে তাদের ৪০% ভোট আছে, স্থায়ী ভোট ব্যাংক, নির্বাচন হলেই তারা ক্ষমতায় চলে আসবে।
কিন্তু আসলেই কি ঘটছে? ৫ আগস্টের পর গোটা ছবিটাই পাল্টে গেছে। যে BNP একসময় আওয়ামী লীগের জুলুমের শিকার হিসেবে মানুষের সহানুভূতি পেত, সেই BNP এখন নিজেই জুলুমের প্রতীকে পরিণত হয়েছে। চাঁদাবাজি, ছিনতাই, দখলবাজি, মারামারি সব কিছুই শুরু হয়ে গেছে। ক্ষমতায় না আসতেই ১.৫ বছরেই নিজেদের মধ্যে মারামারি করে ১৫০-এরও বেশি লোক মেরে ফেলেছে। যে গ্রামে ভোটার এক সময় বিএনপিকে ভোট দিত আওয়ামী লীগের অত্যাচারের বিরুদ্ধে, সেই ভোটার এখন বিএনপির নাম শুনলেই রেগে যাচ্ছে। যদি ৫ আগস্টের এক মাসের মধ্যে নির্বাচন হতো, BNP হয়তো ২৯০টিরও আসন পেত। এখন তারা ১০০-এর নিচে নেমে গেছে, এটাই বলছেন বিশ্লেষকরা। আর এই অবস্থায় সানজিদা ইসলাম তুলি এই মন্তব্যটা যে করেছেন, এখন আর মানুষ বিএনপিকে শুধু চাঁদাবাজের দল বলছে না, তারা এখন বলছে এই দলের লোকেরাই কোরআনের বিধান মানে না, এই দলের এমপিরাই আল্লাহর হুকুমের বিরুদ্ধে দাঁড়ায়। আর এই শূন্য স্থানে ধীরে ধীরে উঠে আসছে জামাত ইসলাম। যে জামাতকে একসময় বিএনপির ছায়ায় থাকতে হতো, সেই জামাত এখন হয়ে উঠেছে মানুষের একমাত্র বিকল্প। কারণ আওয়ামী লীগকে তারা দেখছে দুর্নীতি, জুলুম, ভারতের দালালি, বিএনপিকে দেখছে এই জুলুম একই চাঁদাবাজি, এমনকি ধর্মের বিরুদ্ধেও দাঁড়াচ্ছে। তাই এখন প্রশ্ন নয় জামাত ১৫ থেকে ২০টা আসন পাবে কিনা, এখন প্রশ্ন হলো সরকার কে গঠন করবে, BNP নাকি জামাত ইসলামী? এটা যেন আল্লাহর খেলা। যেমন একসময় মানুষ আওয়ামী লীগের জুলুম থেকে বাঁচতে বিএনপিকে ক্ষমতায় বসিয়েছিলেন, এখন ঠিক তেমনি বিএনপির জুলুম থেকে বাঁচতে তারা জামায়াতকে ক্ষমতায় বসাবেন, এমনটাই বলছেন বিশ্লেষকরা। আর ঢাকা ১৪-এর মানুষ তারা ইতিমধ্যে রাস্তায় নেমে পড়েছেন আর তুলিকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলছেন, তওবাও করতে বলছেন, কিন্তু তুলি চুপ, BNP চুপ, কোনো বিবৃতি নেই, কোনো স্পষ্টীকরণ নেই। এই নীরবতা আরও ভয়ঙ্কর, কারণ এই নীরবতা বলছে হয়তো এটা সত্যি তাদের নীতি, হয়তো এটা সত্যি তাদের পরিকল্পনা। আর তাই এখন গোটা দেশ অপেক্ষায় আছে। ভোটের দিন আসছে, ব্যালটের দিন আসছে, আর সেই দিন ঠিক হবে ঢাকা ১৪ আসনের মানুষ কার পক্ষে দাঁড়াবে, কোরআনের পক্ষে নাকি কোরআনের বিরুদ্ধে। এটা শুধু একটা আসনের লড়াই নয়, এটা একটা আদর্শের লড়াই, এটা ইমানের লড়াই। আর এই লড়াইয়ের ফলাফল যাই হোক না কেন, একটা জিনিস নিশ্চিত, বাংলাদেশের রাজনীতির মানচিত্রে এই ঘটনার পর আর আগের মতো থাকবে না, কখনোই না। অন্যদিকে এই একই আসনে ব্যারিস্টার আরমান লড়বেন সানজিদা ইসলাম তুলির বিপরীতে। আর এখান থেকে শুরু হয়েছে ঢাকা ১৪ আসনের সবচেয়ে আলোচিত দ্বন্দ্ব। তুলি একসময় সহানুভূতির প্রতীক, এখন তার সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। অনেকেই বলছেন কোরআনের বিপক্ষে তার মন্তব্য ভোটের সমীকরণ পুরো বদলে দিতে পারে।
অন্যদিকে ব্যারিস্টার আরমান গুম, নির্যাতন ও প্রতিকূলতার মাঝেও ধর্মীয় অনুভূতি ও সামাজিক ন্যায় বিচারের প্রতীক হিসেবে মাঠে প্রতিদিনই বাড়ছে তার গ্রহণযোগ্যতা। মানুষ হিসাব করছে, বিতর্কিত তুলির পাশে দাঁড়াবে নাকি আরমানের অভিজ্ঞতা ও স্থিরতার ওপর ভরসা রাখবে। এই আসনের লড়াই শুধু এখন রাজনৈতিক নয়, এটা মানুষের বিশ্বাস ও মানসিকতার সংঘর্ষ। বিষয়টা দাঁড়িয়েছে এখানে দুই প্রার্থীর লড়াই নয়, এটা যেন দুই মানসিকতার সংঘর্ষ। ঢাকা ১৪ এখন কোন পথে হাঁটবে? মানুষ কি আলোচনার ঝড়কে বিশ্বাস করবে, নাকি সত্য নীরব শক্তিকে বিশ্বাস করবে? তুলির বিতর্ক কি তুড়ি মেরে উড়িয়ে দেবে, নাকি শেষ মুহূর্তে কোনো অদৃশ্য স্রোত খেলা বদলে দেবে? আরমানের নীরব গ্রহণযোগ্যতাই কি হয়ে উঠবে চূড়ান্ত চমক? তাহলে আপনারা কি মনে করছেন, ভোটাররা কি তুলিকে ক্ষমা করবে, নাকি এবার ঢাকার মানুষ আরমানকেই বেছে নেবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনার প্রতিটি মন্তব্য আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।